বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী keya আক্তার পায়েল নতুন পোশাকে প্রকাশ্য এসেছেন, আর সেটি দেখে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে হইচই। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অনেকে বলেছেন আগের চেয়েও আরও আত্মবিশ্বাসী আর গ্ল্যামারাস লাগছে তাকে। কেউ কেউ প্রশংসা করে লিখছেন পায়েল দিন দিন আরও সুন্দর হচ্ছেন। আবার কেউ কেউ কটাক্ষ করে লিখছেন এতটা খোলামেলা পোশাক কেন? এই নিয়েই চলছে নানা রকম মন্তব্য। তবে কেয়া নিজে এই সমালোচনায় খুব একটা পাত্তা দেননি, বরং নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি লিখেছেন, নিজের পছন্দে থাকা দোষ নয়, মানুষ হোক নিজের মতো। তার এই বক্তব্য ভক্তরা আরও উৎসাহিত হয়ে পড়েছেন। কেউ লিখেছেন আপনি আত্মবিশ্বাসের প্রতীক, আবার কেউ বলছেন আপনি যেভাবে নিজেকে উপস্থাপন করেন সেটাই আপনাকে আলাদা করে তোলে। সব মিলিয়ে keya আক্তার পায়েল এবারও প্রমাণ করে দিয়েছেন তিনি কেবল অভিনয় নয়, ব্যক্তিত্বের দিক থেকেও শক্তিশালী একজন নারী। আপনি কি মনে করেন তার এই রূপটা কি পছন্দ হয়েছে আপনার? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।